২০২৫ সাল একটা নতুন বিশ্ব ব্যবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে ভারত। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, চীনের অর্থনৈতিক মন্থরতা, আমেরিকার অপ্রত্যাশিত নিষেধাজ্ঞা আর বিশ্ব অর্থনৈতিক টানাপোড়েনের মধ্যে একটা দেশই উজ্জ্বল হয়ে উঠছে আন্তর্জাতিক বিনিয়োগকারীদের চোখে, তা হল ভারত। বিশ্বের একের পর এক বহুজাতিক কোম্পানি এখন ভারতমুখী, কারণ চীনে উৎপাদনের ওপর নির্ভরশীলতা কমাতে চায় পশ্চিম বিশ্ব। ভারতের রাজনৈতিক স্থিতিশীলতা, বড় উপভোক্তা বাজার এবং দ্রুত ইকোনমিক গ্রোথ বিদেশি বিনিয়োগকারীদের কাছে এখন স্বর্গতে পরিণত হয়েছে। আইএমএফ এর রিপোর্ট অনুযায়ী ২০২৫-এ ভারতের জিডিপি 4.5 ট্রিলিয়ন ডলারে পৌঁছাবে, যা ইউকে আর জার্মানিকেও টপকে যাবে। মর্গান স্ট্যানলি বলেছে, "India is entering a long term growth cycle and foreign capital is ready to fuel it." এখন প্রশ্ন, কোন কোন সংস্থা ২০২৫-এ এই বিনিয়োগ করতে চলেছে? ইতিমধ্যে অ্যাপলের ম্যানুফ্যাকচারিং ভারতে ৮০,০০০ কর্মসংস্থান তৈরি করেছে। ২০২৫ সালের মধ্যে তারা 50% আইফোন প্রোডাকশন চীন থেকে সরিয়ে ভারতে আনতে চায়। ফক্সকন ইতিমধ্যেই ১ বিলিয়ন ডলারের নতুন প্লান্ট বসাচ্ছে কর্ণাটক ও তামিলনাড়ুতে। ইলন মাস্ক নিজে এসে মোদির সঙ্গে বৈঠক করেছেন। ২০২৫-এ টেসলা ভারতের জন্য electronic vehicles factory set করতে চলেছে, যেখানে ১ বিলিয়ন ডলারের বেশি বিনিয়োগ হবে। আর সেট হবে গুজরাট বা মহারাষ্ট্রে। অ্যামাজন 12.7 বিলিয়ন ডলারের ক্লাউড ইনফ্রাস্ট্রাকচার বিনিয়োগ করছে ২০২৫ সালের মধ্যে। বিশেষত হায়দ্রাবাদ ও পুনেতে বড় ডেটা সেন্টার নির্মাণ হবে। India is becoming a digital backbone of global cloud networks. Samsung ভারতের নয়ডাতে ইতিমধ্যে বিশ্বের সবচেয়ে বড় মোবাইল কারখানা বানিয়েছে। ২০২৫-এ তারা সেমিকন্ডাক্টর অ্যাসেম্বলিং ইউনিট বসাতে চলেছে। প্রায় 4 বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট হতে চলেছে এতে। ভারতের সেমিকন্ডাক্টর মিশনকে সমর্থন করে টিএসএমসি ও ইন্টেল যৌথভাবে গুজরাটে ফ্যাব ইউনিট তৈরির কথা বলছে, যেখানে কেন্দ্র সরকার 50% ইনসেন্টিভ দেবে। মধ্যপ্রাচ্যের ইনভেস্টাররা ভারতের ইনফ্রাস্ট্রাকচার ও রিনিউয়েবল এনার্জি সেক্টরেও বিলিয়ন ডলার ঢালছে। আদানি, রিলায়েন্স ও জেএসডব্লিউর সাথে যুক্ত হয়ে গ্রিন হাইড্রোজেন, সোলার প্ল্যান্ট ও পোর্ট উন্নয়ন হচ্ছে।
BMW ঘোষণা করেছে, তারা ভারতের ইভি ম্যানুফ্যাকচারিং ইউনিট ও ব্যাটারি অ্যাসেম্বলি লাইন তৈরি করতে যাচ্ছে। মেক ইন ইন্ডিয়ার অন্তর্গত তাদের বিশাল পরিকল্পনা রয়েছে। বন্ধুরা, আর এই সমস্ত বিনিয়োগ হচ্ছে মূলত ম্যানুফ্যাকচারিং, ক্লাউড ও digital, green energy, infrastructure, fintech ও এআই স্টার্টআপে। ভারতে বিদেশি বিনিয়োগ শুধু অর্থনৈতিক নয়, কূটনৈতিক বার্তাও বহন করছে। আমেরিকা প্রথমে ভারতকে তাদের ট্রাস্টেড পার্টনার বলে স্বীকার করলেও এখন অস্বীকার করছে। ইউএই বলছে, "India is our most strategic investment destination in Asia." Japan ভারতে নতুন বুলেট ট্রেন করিডোর এবং ইভি ব্যাটারি রিসার্চ ইনস্টিটিউট গড়ছে। আর এই সাফল্যের পেছনে রয়েছে ভারতের সক্রিয় পররাষ্ট্রনীতি। ডাক্তার জয়শঙ্কর একের পর এক দেশ সফরে গিয়ে তুলে ধরেছেন, ভারত এখন কেবল একটি বাজার নয়, এটি হল ভবিষ্যতের গ্রোথ ইঞ্জিন। আর ২০২৫-এর এই বিনিয়োগ মানে আরও চাকরি, প্রযুক্তির উন্নয়ন। ভারতের রপ্তানি যেমন বাড়বে, দেশীয় স্টার্টআপ ও এমএসএমইদের বিদেশি সহায়তাও মিলবে। ভারত হবে সাপ্লাই চেন হাব। বন্ধুরা, এই বিনিয়োগ সম্পর্কে আপনার মতামত কি? কমেন্টে অবশ্যই জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন geopoliticsbangla. কারণ ২০২৫ ভারতের জন্য শুধু একটি সংখ্যা নয়, এটি এক গ্লোবাল লিডার হওয়ার দরজার মূল চাবিকাঠি।